আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ পাকের। এই তীব্র গরমে রাসায়নিক সার না দেওয়ার জন্য যে আমরা ভিডিওতে বলেছিলাম, তার একটা নমুনা আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বাগানে শশার গাছ। বাগানে আমি কয়েকটা শশার গাছ লাগিয়েছিলাম, কিন্তু এই শশার গাছই আরেকটা আমার এই বাগানের পাশে এক জায়গায় দেখেন, সে সার দেওয়ার কারণে একদিনের ব্যবধানে গাছগুলা এরকম হয়ে গেল। তো এই গরমে রাসায়নিক সার আমরা না দেওয়ার জন্যে বলতেছি, কারণ ফল ফসলেও সমস্যা হতে পারে। যেহেতু শশার গাছ সাধারণত সার একটু কম অ্যালাউ করে, তারপরও চাষবাসের ক্ষেত্রে যেহেতু প্রচুর পরিমাণে তাপমাত্রা এখন সবার মধ্যে একটা অস্বস্তি ভাব কাজ করতেছে, তো আমাদের ফলগুলো যাতে সমস্যা না হয় রাসায়নিক সার দেওয়ার কারণে, এই জন্য আমরা একটু কয়েকটা দিন দেরি করি। বৃষ্টি পড়লেই আমরা যদি সারগুলা দিই, তাতে সারের কার্যকারিতাও ভালো হবে আর আমাদের গাছগুলাও সমস্যা হবে না। তো এই সমস্ত জিনিস আসলেই শেয়ার করার দরকার। সপ্তাহে সপ্তাহে সেচ দেওয়ার পরও গাছগুলা দেখেন যে কেমন মনে হচ্ছে যে ময়লা অবস্থা হয়ে আছে, মরা মরা অবস্থা, মানে শুকনা। গাছে প্রচুর পরিমাণে পানি ছিটানোর প্রয়োজন, কিন্তু এতটা সময় ব্যয় করার সময় আমাদের হাতে নাই। তাই সিম্পলি যদি সারগুলো আমরা একটু নিয়ম মেনে দিতে পারি, যেমন ওই শশার গাছের মতো, যাতে আমাদের গাছগুলা সমস্যা না হয়। এখন দেখা যাচ্ছে যে আমাদের বাগানে বা বিভিন্ন রকম ফসলি জমিতে আমরা সার দিলাম, সারটা বিরূপ কাজ করলো, মানে ভালো হলো না, উল্টা হলো। আমাদের মালটার গাছে দিলাম, অতিরিক্ত গরমের কারণে গাছের ফল ঝরে গেল, এরকম হতে পারে। তো এই সমস্ত বিষয়গুলো আসলে জানারও দরকার আছে, বোঝারও দরকার আছে। তো কোনো কিছু না হলে তো আমরা বুঝতে পারি না। সিম্পলি শশার গাছ দেখে হয়তো বিষয়টা আমাদের একটু বোধগম্য হবে যে আসলেই এই আবহাওয়াতে রাসায়নিক সারটা এখন আমাদের গাছগুলাতে না দেওয়াই ভালো হবে, যে কোনো ফসলে না দেওয়াই মোটামুটি ভালো হবে। যেহেতু আমাদের মালটার কমলার গাছগুলা এগুলা শক্তপোক্ত, এখানে সার দিলে তেমন একটা সমস্যা হবে না, কিন্তু সারগুলা তাড়াতাড়ি মাটি শুকিয়ে যাওয়ার কারণে সারগুলা নষ্ট হবে। ফল ঝরা না ঝরা সেটা আসলেই সময়ের ব্যাপার, দেখার ব্যাপার, কিন্তু সমস্যা হতে পারে।